দুই গাড়ি সাউন্ড সিস্টেমের মাল কিনে এখন ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, মোবাইল আলোটি বাড়িয়ে লাইক কমেন্ট যারা শেয়ার করেন, যারা আমার ভক্তবৃন্দ আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব মজা পাবেন। এরকম এক জায়গায় আসছি যা না আসলে অনেকটাই মিস করতাম। লোকেশন দেখা, কথা শুই না বুঝা, তারপরে এরকম ভালোবাসা এক জায়গায় আসছি। আপনাদের কি প্রয়োজন? পিয়াস ভাই দুর্গার পূজার কাজ হাত নিয়ে রাখছি, কি আইটেম আছে? এই যে এখন মাল কিনছি, এই জন্য কি আমার দোকানে মাল আসা পড়তেছে? আপনারা আসেন, মালের অভাব নাই। এই যে আঠারোর অরিজিনাল আপনার ভুইয়ের বক্স, এরকম হালকা কিছু পুরাতন আছে, নতুন আছে। এই যে সাউন্ডের মালিক বিক্রি করে ফেলাইছে মালগুলা। দুইটা বারো ফুট বারো ফুটের পিক আপ আল্লাহর রহমতে লোড হইতাছে। বিশাল ওনার বাড়ি বরিশাল গরু নদীর ভিতরে, বাড়ির নাম লোকেশন দেওয়া আছে যে মালের লিস্টগুলা। আপনারা পাঁচ ইঞ্চি কয়েল কেটিনের ছাপ আছে, পনেরোর অরিজিনাল আঠারো ভুইয়ের মাল আছে, আঠারো অরিজিনাল ভুইয়ের মাল আছে। আপনাদের কি প্রয়োজন? তারপর আপনার লাইটিংয়ের থেকে দইরা এভরিথিং আছে। লোকেশনে আসেন, মালগুলা বাজান, চেক করেন, মজা পাইবেন। কে কি বিক্রি করে সেটা আমার কাছে বলবেন না, এগুলি আমার অপছন্দনীয়। আমি কি করি সেটা আপনারা ভাবেন। আমার ব্যবসা হলো প্রফেশনাল। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। ক্রেটগুলোর ভিতরে লাইটিংয়ের অভাব নাই। দুইটা বারো ফুটি গাড়ি একবারে লোড করা ভাই। আরও বারোটা বিয়ের গেট ছিল, এই গেটগুলো আপনার থুয়ে এসে পড়ছি, বোর্ডের গেট ছিল। ন্যূনতম পনেরো হাজার টাকা বিক্রি করতে পারতাম, মালে জায়গা নেয় না। বারো ফুটি দুইটা পিকআপই জায়গা হয় না। আপনারা আমার লোকেশনে আসলে ডাইনে বায়ে চারোপাশে আলহামদুলিল্লাহ মাল পাওয়া যাবেন। ভাই আমি নতুন মাল দিতে পারবো না, আমি সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন মাল দিব। মাল চলে কিনা, মাল বাজে কিনা, মাল ব্র্যান্ডের কিনা, ভিডিও দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আপনারা খালি সব ভিডিও চান, ভিডিও দেখে নাকি আপডেট ভিডিও দেখে না আসেন। ভাই কী ভিডিও ছাড়বো? J B L Q four R C F C R বইয়ার মাল, তারপরে ফুল ড্যান্স সাপ, এগুলাই তো, আহামরি কোনো কিচ্ছু না। এই যে মালগুলো আছে, এই যে মনিটর আছে, অরিজিনাল বইয়ের মনিটর আছে, অরিজিনাল পিবির কিউ ফোরের মনিটর আছে, মাইক আছে, ইউনিট আছে, হরেনগুলো তো আছেই। তারপরে লুজ কিছু স্পিকার আছে, বিশাল বড় এক ট্রাঙ্ক পেয়ে যাবেন। হেড তো আছে, ডেল্টা ফোর জিরো জিরো আছে, আঠারো খোলা লুজ স্পিকার, অরিজিনাল বাক্স ভেঙে গেছে। জেবিএলের বাক্স একটা মনে করেন এক পেয়ার মাল, শুধু একটা বক্স ভাঙা ছিল, ওদিকে ফালাই থুয়ে এসে পড়ছি। জেনারেটার আছে, স্ট্যান্ড ফ্যান আছে। এই যে কোন জায়গা থেকে মাল কিনছে এবার আপনারা দেখেন, আপনাদের পুরো দেখাই দিলাম। বিশাল এক বাড়ি, যে ভাইয়ের কাছে আসছি ওনার গাছের থেকে ডাব থেকে শুরু করে অনেক কিছু ফল পকড়া খাওয়াইলো। দুপুরে বাসায় আবার রান্না কইরা এতগুলা মানুষরে খাওয়াইলো, না খাওয়ালে তো পারতো রে ভাই। দেখাই দিল যে আমরা বরিশালের মানুষ, পিয়াস ভাই আপনি আসার কারণে।
এখন যে দুই পিকআপ মাল দেখতেছেন, আমার ছোট ভাই সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক পাপ্পু, সে বলতেছে বড় ভাই পূজার আগ পর্যন্ত আমি পাগলা হয়ে গেছি, কে কত পিয়ার কে কত লক্ষ টাকার মাল বিক্রি করব। বড় ভাই আপনি খালি মাল দেখেন, দোনো ভাই খালি মাল খালি কিনবো। আলহামদুলিল্লাহ এই দুই পিকআপ মাল আমার ছোট ভাই বলছে বড় ভাই আপনি লয়ে যান গা, আমার ছোট ভাইয়ের মাল আমার ছোট ভাই নেই। যাদের বাজেট অল্প তারাও আল্লাহর রহমতে দেখতে পারেন, খুব ভালো কিছু আনকমন চাহিদা অনুযায়ী ব্র্যান্ডের মাল আছে। জামালপুর, দেওয়ানগঞ্জ আপনারা চলে যাবেন, কেউ ভিডিওর আশায় থাকবেন না। পনেরো আঠারো সাপ মনিটর এভরিথিং যা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দুপুরে যখন ভাত খাওয়া দাওয়া কইরা গাড়ি ছাড়লাম, আসর ঠিক আজানোর সময় এক হোটেল দেখলাম যে এত মানুষের ভিড়, এই বড় এক হোটেলের ভিতরে ঢুকে গেলাম গা, খুব আনন্দ লাগলো। সবাই গরুর মাংস দিয়া কালা ভুনা দিয়া ভাত খেলো, আমি শুধু ভুনা খিচুড়ি খাইলাম। এই দিনটা হয়তো আসবে কিনা তা বলতে পারি না, এটাই মজা। এই যে সম্রাট ভাইয়ের সাথে খাইতেছি, এই যে আমাদের বাসু আছে, এই যে আমি খিচুড়ি খাইতেছি, এই যে মনে করেন স্ট্যান্ড ফ্যান আছে, লাইট ভর্তি ক্রিয়েট আছে। ভাইয়ের তো বিশাল বাড়ি, এই রুমের থেকে এই রুমের থেকে খালি মাল বার করতেছে। বললাম যে ভাই মালগুলো কেন বিক্রি করে ফেলাইতেছেন? বলতেছে ভাই এখন ব্যবসা দৌলতদিয়া পাড়া হয়ে গেছে। আমি কই আপনি দৌলতদিয়া পাড়া চিনেন? কবা এগুলি কি না চিনলে হয়, আপনার বাসায় তো বিশাল এক দৌলতদিয়া পাড়া খুলে নিতে পারেন, বাইরে তো বাপদাদার বাড়ি। যাই হোক, আপনাদের সাথে একটু মজা করলাম, সত্য কথা বললেই, হ্যাঁ এগুলি না বললেও চলতো। তারপর স্ট্যান্ড ফ্যানের থেকে দইরা পারগানগুলো আছে, ধুমা মেশিন আছে, তারপরে এভরিথিং ফানুস আছে, মরিচা বাতি একেবারে ব্র্যান্ড নিউ। কারেন্টটা লাগাইবেন আর মাল চেক করে নিয়ে যাবেন, প্রতি ছড়া মাগনা রেট দিয়ে দিমু। যারা সাউন্ড সিস্টেম মাল নেবেন তাদেরকে একেবারে সীমিত রেটে দিয়ে দিমু। টিউবলাইট আছে প্লাস্টিকের, এ পর্যন্ত কোনো ব্যবহার করা হয় নাই, আপনারা নিয়ে ব্যবহার করবেন। মোটর সার্ভিস তার আছে, এটা এইমাত্র বের হইল, এখন মোটর সার্ভিস তার আবার কিছুক্ষণ পরে বের হইতে থাকবো। লয়ে যান গা ভাই, তার দিয়ে আমাদের কোনো প্রয়োজন নাই। মাইক আছে, কয় টাকা দিবেন দাম দোষ করে নিয়ে যান গা, ঠেকবো না। নতুন দুইটা গাড়ি পাইছি, নতুন দুইটা গাড়ির বয়স নাকি আড়াই মাস, এই আড়াই মাসের গাড়ি নিয়ে আইসা পড়ছি। পুরান গাড়ি দেখুন জায়গা যা, মানে পুরান গাড়িতে উঠলেই গাড়িতে কুফা লাগে। ড্রাইভার সাহেবে মাল খাইয়া ঘুমাইতেছে, ঘুমাক বেচারায়, মাল না খেলে ড্রাইভাররা গাড়ি চালাইতে পারে না। ডেল্টা হিট দেখেন সিরিয়ালে অভাব নাই, আস্তে আস্তে উঠতেছে ভাই। ভিডিও তো আরও অনেক আছে, আজ বড় হয়ে জায়গা ভাই। বলবেন যে পিয়াস ভাই আজকে কয়টা দিন ধরে দিন ধরে শর্ট ভিডিও ছাড়তে আছে না, বড় ভিডিও ছাড়লেন। ভাই আপনারা দেখেন অনেক কিছু মজা পাইবেন।
যারা আমার পাগলা ভক্তরা আছে, বাবা ছেলে আমার ভিডিওগুলো বৈশা বৈশা দেখে, আমি বলবো কি যে আপনারা আমার লোকেশনে আসেন, কল দিয়া সকাল এগারো থেকে রাত একটা পর্যন্ত আমার সাথে মোবাইলে কথা বলতে পারবেন এবং মাল ক্রয় করতে পারবেন। নিজ প্রতিষ্ঠানে আমার শোরুমটি, কোনো মারপত নাই। ঢাকা শহরে আসার পরে আপনাকে দুইটা ডাক দিব, যদি মাদক নিয়েও আসেন খাবার জন্য। পদ্মা সেতু কেবল পার হইলাম, মজার কিছু মুহূর্ত আছে। এই যে আসামির গায়ে লাইট মারতাছি, সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক আমার সমবয়সী হইলো আমার বড় ভাই, আমার শ্রদ্ধ বড় ভাই, পাপ্পুর বড় ভাই মানে আমারও বড় ভাই। এই যে আমার আপন মামা, আমার আপন ছোট মামা, আমার মামা খুব আমার ভালোবাসা, আমি মামার খুব ভালোবাসি। হয়তো মামার সাথে আবার কবে কবে মিলিত হব তা কিছু বলতে পারি না। খুব মজার মুহূর্তগুলো ছিল।
হুম।
এই যে কত
দশ লক্ষ নব্বই হাজার।
দাও,
হুম, করেন বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার শ্রদ্ধ বড় ভাই, ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ আবু জর শিকদার।
মোহাম্মদ আবুজার শিকদার ভাইয়ের কাছ থেকে দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এই তো মানে দশ লক্ষ নব্বই হাজার টাকার মাল কিনছি।
দশ লক্ষ নব্বই হাজার।
এখন আমরা দুই গাড়ি মাল ভাইয়ের কাছে বুঝা পাইছি। এখন ভাই আমাদের রিসিভ করে দেয় না, রিসিভ করে দিব। এখন ভাইজান এই টাকা কি আপনি বুঝা পাইছেন?
জি ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ, তারপর আমি আপনার কাছে এই ধরনের একটা করে দেই, তার এই কিছু নাই। হ্যাঁ, আপনি দেখেন, নেন এগুলো রাখেন, নেন। আমরা একটা আইনের বিষয় একটা ইয়ে আছে, যেটা সব জায়গায় আমরা ই করি।
দশ লক্ষ নব্বই হাজার।
দশ লক্ষ নব্বই হাজার।
আচ্ছা আচ্ছা, এই এখন দশ লক্ষ নব্বই হাজার টাকা আপনি বড় ভাই বুঝা পাইছেন?
জি ইনশাল্লাহ।
ভাই না সুন্দর করে দেখাই দাও। আমরা দুই গাড়ি মাল কিনছি দশ লক্ষ নব্বই হাজার টাকা, আমরা মাল আমাদের বুঝা পাইছি। এখন আপনার টাকা বুঝা পাইছেন?
মালটা কি মাল? মালটা কি মাল?
মালটা হলো আপনার সাউন্ড সিস্টেম, তারপর লাইটিং আছে, মাইক সেট আছে, তারপর আপনার এমপ্লিফায়ার আছে, তারপর স্ট্যান্ড ফ্যান আছে, মরিচা বাতি আছে, এই যে টুকিটাকি এই জিনিসগুলোই।
ফ্যান আছে।
হ্যাঁ, এখন
আপনারা মাল বুঝে পেয়েছেন?
আলহামদুলিল্লাহ বুঝা পাইছি, কিন্তু আমাদের এখনো স্লিপটা আপনাদের করে দেওয়া হয় নাই।
আচ্ছা, স্লিপটা দিচ্ছি,
আপনি বড় ভাই বলছেন কিছু দূর আমাদেরকে আগায় দিবেন কোন ছয় সমস্যা হইলে।
মেন রাস্তায় উঠাই দিচ্ছি।
হুম, বড় ভাই টেবিলটা নিই। হুম, এই যে বড় ভাইয়ের কাছে আসার পরে আলহামদুলিল্লাহ যতটুকু পারছে ভাই হেল্প করছে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে গেলেও মনে হয় এত আদর ভালোবাসা পাইতাম না। দুপুরে লাঞ্চ করাইছে, সকালে নাস্তা করাইছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি। যদি কোনো শীতের সিজন আসতাম ভাইয়ের করতো, আল্লাহ পাকে হায়াতে বাঁচা রাখলে মালের উসিলায় আরেকবার আমাদের আসে। বড় ভাই আপনি যদি আমাদের ঢাকায় যান অবশ্যই দেখা করবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।